বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো আমি চান করে একদম রেডি সেডি হয়ে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর আমি দেখতে পাচ্ছি গলাতে শাড়িটা পরেছি, লাল ব্লাউজ পরেছি, আর সিঁদুর টিঁদুর পরে রেডি করে এসেছি। আর এখন আমি তোমাদের দেখাবো যে ঠাকুর ঘরে আমি কিভাবে আজকে নীল পুজো করব। তোমরা তো সবাই করবে যারা মা আছো, তাই না? যারা মা তারা তো করতেই হয় পুজোটা, তোমরা জানোই। আর কিভাবে করবো সেটা দেখাবো। আর তোমাদেরকে একটা ভালো একটা খবর দেবো, কিরকম ধরনের খবরটা দেবো সেটাও তোমাদের সাথে থাকতে হবে, যে শিব ঠাকুর কেন শঙ্খ আওয়াজ সহ্য করতে পারে না আর শিব পুজোতে কেন শঙ্খ বাজায় না, সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। আর বলবো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আর অনেকে তো জানো না, তোমরা তো শঙ্খ বাজাও, তাই না? যেরকম শিব পুজো, শিব পুজোতে বাজাতেই নেই, যেরকম শিব শিবরাত্রি, তাই তো? শিবরাত্রিতে আমরা বাজাই না, কেন বাজাই না তোমাদের সেই ঘটনাগুলোই বলবো আমি আজকে। হ্যাঁ, সাথে থাকো। আর তোমাদের একটু দেখিয়ে নিই যে কিরাম আছে আর কিভাবে আমি গুছাবো। বন্ধুরা কারেন্ট নেই, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে আমার শিব বাবাজি দেখে নাও, এই যে রূপোর খড়ম, আর এই যে এই শিব বহুদিনের, তিরিশ বত্রিশ বছর হয়ে গেল তারকেশ্বর থেকে এই শিব আনা হয়েছিল। আর এখানে ত্রিশূল রয়েছে, ত্রিশূলে ঘন্টা বাঁধা রয়েছে। আর এটা দেখছো, এটা হচ্ছে রূপোর শিব, রূপোর সাপটাও রূপোর আর শিবটাও রূপোর, দেখতে পাচ্ছ। এখনো ওনার অনেক কিছু কেনা বাকি আছে, কিনতে হবে আস্তে আস্তে। আর এখান থেকে শিব, এখানে রোজের পুজো হয়। আর এখান থেকে নিয়ে আমি চলে আসবো, এখানে পাতবো। এখানে আরো সব ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা তো জানো, পুরোনো বন্ধু যারা আছো, যে আমার এটা ঠাকুর ঘর। আর এটা হচ্ছে মা কামাখ্যা মায়ের, দেখতে পাচ্ছ ঠাকুর। আর এখানে শিব ঠাকুর, এই যে নারায়ণ, আর এই যে আমাদের গুরুদেব, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম আমাদের গুরুদেবকে। আর এখানে সমস্ত ঠাকুর। আর এখানে আমি নিয়ে আসবো, কেননা আমার পরিবার একটু বড়, তোমরা জানোই যে আমাদের তিন যা, তারপরে ছেলের বউরা সব আছে। তা পুজো করবো যখন, এখানে নামিয়ে নেব, নিয়ে তারপরে আমরা সবাই জল ঢালবো, একে একে ঢালবে, সবাই একসাথে তো হয়ে ওঠে না, যার যখন সুবিধা হবে সে তখন ঢালবে। আর আমি এখন সমস্ত রেডি করে নেব। এখানে দেখো সমস্ত বার করে নিয়েছি, এখনো রেডি করা হয়নি। এখানে ফুল টুল এখনো বার করা হয়নি, এই যে রয়েছে দেখতে পাচ্ছ। যা যা মানে পছন্দ করে বাবা সেই ধরনের ফুল সব আছে, পরে আমি দেখাবো তোমাদের। এখানে আছে সন্দেশ, পৈতে, গামছা, আর এখনো ওই ফল টল সব রয়েছে এখানে, এখনো কিছু বার করা হয়নি, মানে নামানো হয়নি। বাবাকে পাঁচটা ফল দিতে হবে, তোমরা তো জানোই। বেল আনা হয়ে গেছে, কলা, এখানে আম দিতে হয়, আম। অন্ধকার বন্ধুরা, এখানে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, কারেন্ট নেই। বাতাসা, শশা, আপেল সমস্ত আনা হয়েছে। আর এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছি। আর বন্ধুরা এখানে এতটা সাবু দেখছো তো, কেন বলো তো, আমাদের বললামই তো আমাদের ফ্যামিলিটা বড়, আমাদের একটু সাবু লাগে, আর সবাই ভালোবাসে এরকম সাবু, সাবুর প্রসাদটা ভালোবাসে। তা আমি এখন গুছিয়ে নেব, তারপর তোমাদেরকে আবার দেখাবো। আর তোমরা সাথে থেকো। আর কেন শিব ঠাকুরের পুজোতে শঙ্খ বাজাতে নেই সেই সব কাহিনীটা তোমাদের আজকে বলবো, সাথে থাকো। আমি এখন গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা গুছিয়ে তারপর তোমাদের কাছে চলে আসলাম। এখানে ফল কেটেছি, আর এখানে দেখতে পাচ্ছ এটা সাবুর ভোগ দেবো, আর এটা শিব বাবার জন্য বেড়েছি। আর পাথরের থালায় বাবা ভালোবাসে, পাথরের থালাতেই আমরা খেতে দিই। আর এখানে বাবাকে বসাবো চান টান করিয়ে, সেইগুলো এখানে গুছিয়ে নিয়েছি। আর এখানে প্রদীপ জ্বেলে দিয়েছি, ধূপকাঠি, মানে যাবতীয় ধুনো, মোমবাতি, পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর সমস্ত রেডি করা হয়ে গেছে, ওগুলো আরতি হবে। আর এখানে নিয়ে নিয়েছি জল, দেখতে পাচ্ছ, আর সাদা মানে গঙ্গা জল, সাদা জল। আর পা দেবো তামার গ্লাসে, তামার ঘটিতেই জল দেবো বাবাকে। এখানে দুধ, মধু, ঘি, তারপরে সিদ্ধি, চন্দন সব নিয়েছি। এবার আমি এই জলটা তৈরি করব। দেখো দেবো, ওর মধ্যে তো জল মেশানোই রয়েছে, দিলাম কাঁচা দুধ আর দেবো মধু। তোমরা তো জানো বন্ধুরা কিভাবে করতে হয় এই জলটা, বাবার চান করার জল। এখানে দেবো ঘি আর দেবো একটু চন্দনের চন্দন গোলা, আর দেবো এবার সিদ্ধি। আর এইখানে দেখছো এই গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে বাবা খাবে, বাবার জন্য এক গ্লাস জল দিয়ে দিলাম। আর এখানে আমি পুজো দেবো, আমি চান করাবো। আর এই জলটা তৈরি করা রইলো, আর বাড়ির সবাই দেবে, তোমরা তো জানোই, তোমাদের আমি বললাম। এর মধ্যে একটু ফুল দিয়ে দেবো, বাবাকে চান করাবো। আর চন্দন তো দেওয়া রয়েছে, আর একটু চন্দন দিয়ে দেবো। এইভাবে আমি আর কি জলটা তৈরি করি। আর এবার আমি বাবার রুদ্রাক্ষটা খুলে দেবো। আর এইখানে দেখো বেলপাতা, বাতাসা, বাবা ভালোবাসে বাতাসা। তারপরে বাবা তো কিছু দিতে হয় হাত, এই যে একটু কয়েন আর ফুল, যা যা ফুল ভালোবাসে তাই তাই। আর এই যে এইটা না ফেটে গেল কেন, পেকে গেছে এটা, বুঝেছো তো? তা বাবার নামে এনেছি, দেবো রুদ্র ফুল, মালা, তারপরে গামছা, পইতে, আর এই কাপড়টা দিয়ে মুছবো, নতুন কাপড়। আর এখানে রয়েছে পাঁচটা ফল, দেখতে পাচ্ছ। এখানে আমি বাবাকে এবার তৈরি করব। এটা খুলে নেবো, নিয়ে পাশে রাখবো। আর এখানে রূপোর শিট, এখানে সমস্ত রয়েছে। এই থালাটার মধ্যে আমি বাবাকে চান করাবো। আমি দিয়ে দেবো মধু, আর দেবো ঘি, ঘি দেবো সব। দেখেছো কত সুন্দর রূপোর নাক, দেখো সব ঘি মাখাবো, ঘি আর মধু মাখিয়ে নেবো ভালো করে। সাথে থাকো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ঘি মধু মাখিয়ে নিয়েছি। আর বাবার কপালে আছে সুপর বেলপাতা, চোখ। আর এখানে গ্লাসটা পেতে রেখেছি, বাবার চান জলটা নেবো, নিয়ে চন্দ্রমিত্তি করবো। আর এখানে রুদ্রাক্ষটা রয়েছে আর সব রয়েছে। এবার আমি জল দেবো। এবার কি কি করবো তোমরা একটু দেখো, সাথে থাকো। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, জয় বাবা মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, জয় বাবা মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, জয় বাবা মহাদেব। এবার আমি একে একে চান করিয়ে নেব। বন্ধুরা চান করানোর পরে একটু গঙ্গা জল, সাদা গঙ্গা জল দিয়ে চান করিয়ে দেবো।
রুদ্রাক্ষটাও একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম, গঙ্গা জল দিয়ে। জয় বাবা মহাদেব। এবারে এই কাপড়টা দিয়ে আমি ভালো করে মুছিয়ে নেবো বাবাকে। বাবাকে তো এখানে বসাবো চান করানোর পরে, তার জন্য আমি বেলপাতাতে আমি চন্দন লাগিয়ে এখানে দিয়ে দিলাম। এবারে বাবাকে মুছিয়ে নেবো, নিয়ে বসি। বন্ধুরা, বাবাকে বসানো হয়ে গেছে, মুছিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। এবারে কি কি করব সেগুলো দেখো।
धराधरे प्रणन्दिनी विलासबन्धुबन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमानमानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गल जातवीगलज्जलप्रवाहपावितस्थले घरेवलम्ब्य लम्बिताम्बुजङ्गुम्भबालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
বন্ধুরা, আমি কিভাবে শিব পুজো করি, এবারে আরতি করব, সাথে থাকো। বন্ধুরা, শঙ্খ বাজাতে নেই কেন সেই কথাও তোমাদের আমি বলবো। শিব পুজো কেন শঙ্খ বাজায় না, এখন আমি করব আরতি।
चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
বন্ধুরা, কেন শঙ্খ বাজাতে হয় না সেটাই তোমাদেরকে বলবো। শঙ্খদীপ বলে এক দৈত্য ছিল, সে সবাই মানে ভগবানদের ওপর অত্যাচার করতো, সবার ওপর অত্যাচার করতো। সেই দেখে শিব সহ্য না করতে পেরে শঙ্খদীপের ওপর আক্রমণ করে। কিন্তু শঙ্খদীপের সাথে প্রচুর পরিমাণে যুদ্ধ হয়, যুদ্ধ হয় সেই থেকে শিব ঠাকুর শঙ্খ বাজানো সহ্য করতে পারে না। আর শঙ্খচূড়ের সাথে কোনো মানে ওদের সাথে কোনো মানে বিবাদ রয়েছে, কেউ কাউকে সহ্য করতে পারে না, এর জন্য শঙ্খ বাজাতে নেই। আজকের আমার নীল পুজো কেমন হলো না হলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমি কিভাবে করলাম না করলাম ভালো মন্দ যাই হোক তোমরা আমাকে জানাবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো আর সুস্থ থেকো। আর বাচ্চাদের জন্য সবাই মঙ্গল কামনা করো, সবার বাচ্চা যেন ভালো থাকে, সবার শরীর যেন ভালো থাকে। আজকের মতন টাটা, আবার কালকে তোমাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো ঠিক সময়। টাটা।